প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দাখিল টেস্ট পরীক্ষা চলছে। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষা চলমান। তো শিক্ষার্থী বন্ধুরা, যে সাজেশনগুলি তোমাদের সাথে শেয়ার করতেছি আশা করি শতভাগ কমন তোমরা পাচ্ছ এবং মন্তব্যে তেমনটাই তোমরা জানাচ্ছ। ইনশাআল্লাহ এটাও শতভাগ কমন পাবে যারা আল ফাতাহ গাইড থেকে পড়ো। এই সাজেশনটি তোমাদের আল ফাতাহ গাইড থেকে তৈরি করা হয়েছে, সুতরাং তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব ভালোভাবে খুব মনোযোগ সহকারে পড়বে, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে, অবশ্যই কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে। শিক্ষার্থী বন্ধুরা, আবারও বলতেছি, এটি কিন্তু তোমাদের আল ফাতাহ সাজেশন থেকে তৈরি করা। দেখো, জাতীয় পতাকা বইমেলা প্রথমে অনুচ্ছেদ লিখতে হবে একটি, যে কোনো বইমেলা অথবা জাতীয় পতাকা যে কোনো একটির অনুচ্ছেদ লিখবা। তারপরে পত্র বা দরখাস্ত লিখতে হবে। আসন্ন দাখিল পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে তোমার মায়ের কাছে একটি পত্র লেখো। তারপরে দেখো তোমাদের সারাংশ দশ থাকবে, সারাংশ বা সারমর্ম যে কোনো একটি লিখতে হবে। মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অতি স্নেহে অনেক সময়ে অমঙ্গল আনয়ন করে। শেষ অংশ হচ্ছে ভীরুকে রক্ষা করিতে ব্যস্ত হয়, এটা হচ্ছে সারাংশ। অথবা এটা লিখতে না পারলে তোমার সারমর্ম লিখতে পারো, দুইটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, ওই আলোতে নয়ন মেলে, অর্থাৎ মাঝখানে লাইন আছে, শেষ লাইন হচ্ছে ওই আলোতে নয়ন মেলে মদর নয়ন শেষে, দুইটা যে কোনো একটা লিখবে। তারপরে ভাব সম্প্রসারণ দশ, গ্রন্থগত বিদ্যার পর হস্তে ধন নয় বিদ্যা নয় ধন হলে প্রিয়জন, এখানে দশ পাইবে তোমরা। তারপরে দেখো তোমাদের প্রতিবেদন লিখতে হবে। যানজট একটি ভয়াবহ সমস্যা শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন রচনা করো, খুব ভালোভাবে তোমরা এটি লিখবে। তারপরে শেষে রচনা থাকবে তোমাদের বিশ, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, ভাষা আন্দোলন, ক্রিকেটে বাংলাদেশ, তিনটার মধ্যে যে কোনো একটি রচনা তোমরা ভালোভাবে শিখবে, এখানে বিশ নাম্বার পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের সত্তর বাংলা দ্বিতীয় পত্র সত্তরের মার্ক। যে সাজেশন তোমাদেরকে দিলাম শতভাগ কমন উপযোগী, যারা আল ফাতাহ গাইড পড়ো শতভাগ এখান থেকে পাবে ইনশাআল্লাহ। চলো তোমাদেরকে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনীগুলো দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের আরবি বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী, তোমরা দেখে নাও। যারা আল ফাতাহ গাইড পড়ো তাদের জন্য শতভাগ কমন থাকবে। নিচের কোন শব্দটি উপসর্গ দ্বারা গঠিত, তারপরে বাংলায় মৌলিক স্বরধ্বনি কোনটি, কয়টি, কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই, তারপরে বিষাদ সিন্ধু এর সঠিক বাসবাক্য কি। এভাবে দেখে নাও তোমরা। আমি লড়তে গেলে ভিডিওটা লং হবে, তাই আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, তোমরা নিজেরাই ভালোভাবে দেখে নাও। তারপরে দেখো চাই শব্দে কোন দুটি স্বরধ্বনি রয়েছে, তারপরে নীল আকাশ, সবুজ মাঠ, কালো মেঘ এগুলো কি বিশেষণ। তারপরে অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়ার যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে, পদের লগ্ন কত ধরনের। তারপরে দেখো ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে, ইতিবাচক শব্দের শব্দ নেতিবাচক অর্থে ব্যবহৃত হওয়াকে কি বলে, সাধারণ যোজকের ব্যবহার হয়েছে কোন বাক্যে, তারপরে চাটুকার অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? নিচের কোনটি অলঙ্কার আবেগ? অতিথি শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? বন্ধন শব্দের বিপরীত শব্দ কি? তারপরে বাক্যের ক্রিয়াকে যে চালায় তাকে বলে কর্তা, কর্ম, ক্রিয়াপদ। কপাল ও কপল শব্দ জোড়ের সঠিক অর্থ কোনটি? যা জলে ও স্থলে চড়ে তাকে এক কথায় কি বলে? তারপরে দেখো তোমরা, ধান আনতে শিবের গীত এ প্রবাদটি দিয়ে কি বোঝানো হয়েছে?